হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আফরোজ আলী মাশা। আজকে আপনাদেরকে আরেকটা বিষয় জানানোর জন্য এখানে হাজির হয়েছি। আপনারা জানেন যে এরই মধ্যে BRP কার্ড বা যারা লন্ডনে আছেন কিংবা যুক্তরাজ্যে আছেন, সেটা বন্ধ হতে চলেছে। এটা এরই মধ্যে সবাই জেনে গেছেন। তবে অনেকেই প্রশ্ন করছেন যে এই BRP কার্ড বন্ধর পরে কিভাবে হোম অফিসের সাথে হচ্ছে তারা কন্ট্যাক্ট করবে, আর পুরোটাই যে একটা ই সিস্টেম, ই ভিসার মধ্যে চলে আসবে, এই বিষয়টা অনেকে বুঝতে পারছে না। সো আমরা যেহেতু এই বিষয়ে একটু কম জানি, সাধারণ মানুষ, সে কারণে বিভিন্ন সলিসিটরের কাছে যেতে হয়। তো অনেকেই তো সলিসিটরের কাছ থেকে সরাসরি মন্তব্য বা তাদের কথা জানতে পারেন না। সে কারণে আমরা একজন সলিসিটরের সাথে এই বিষয়ে কথা বলেছি এবং তার মাধ্যমেই আমি জেনেছি মূলত বিষয়টা কি। আর এটা তো আসলে হোম অফিসের ওয়েবসাইটেও দেওয়া আছে পুরো ডিটেলসটা, যারা সেখান থেকে দেখতে পান বা জানতে পারবেন, তো সেটা তো আছেই। আর যারা হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে বা বিষয়গুলো আসলে পড়ে জানতে পারলেও তারা বুঝেন না, তাদের জন্যই আসলে ভিডিওটা করা। তো যে বিষয়টা আমি ক্লিয়ার হয়েছি সেটা হচ্ছে, যদি আপনার হোম অফিস থেকে ইমেইল আসে, মূলত ইমেলটা আসবে হচ্ছে হোম অফিসে যে ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনার ইমেল অ্যাড্রেস ইউজ করেছেন, সেই ইমেলেই হচ্ছে আপনার একটা ইমেল পাঠাবে তারা যে আপনার BRP কার্ড অফ হয়ে যাবে। এখন ওইখানেই কিন্তু সব প্রসেস দেওয়া আছে, ধাপে ধাপে সেখানে আপনারা যেতে হবে এবং সেখান থেকে কি করতে হবে ওই নির্দেশনা দেওয়া আছে। তো ইমেলটা আপনাকে পেতে হবে। তো এখনও অনেকেই ইমেল পেয়ে গেছেন, আবার অনেকেই পাননি। এ বিষয়টাও একটু ক্লিয়ার করতে চাই। যে বিষয়টা আমি জেনেছি সলিসিটরের মাধ্যমে, সেটা হচ্ছে যারা ইমেল পাননি, তো উইদিন 3 মান্থসের মধ্যে তারা হচ্ছে ইমেল পেয়ে যাবেন। এবং ইমেল পাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে স্টেপগুলো দেওয়া আছে সেখানে যে লিঙ্কটা থাকবে সেখানে যাবেন, তারপরে হচ্ছে এরপরে কি করবেন, আপনার ডিটেলসটা দিবেন, সব কিছু ডিটেলসটা দেওয়ার পরেই কিন্তু সেটা হচ্ছে তাদের কাছে আপনার ডকুমেন্টসগুলো চলে যাবে। আর অলরেডি তো তারা আপনার সম্বন্ধে জানে, যেটা ভিআরপির রেকর্ড ছিল সেটাই তাদের কাছে আছে। এতদিন যে BRP কার্ডটা আপনারা ইউজ করেছেন সেটা হচ্ছে এখন আর তাদের কাছে থাকবে না। তারা হচ্ছে ওই যে আপনারা যে শেয়ার কোডটা ইউজ করেন না, যে আমরা হচ্ছে ওই বিআরপির ই দিয়ে বের করি, সো এইটা ওই রকম হবে যে আসলে একটা লিঙ্কে যেয়ে আপনারা ওখানে দিলেই, ওয়েবসাইটে দিলেই হচ্ছে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হবে, আর সেই অ্যাকাউন্টের মধ্যেই দেখা যাবে যে আপনার হচ্ছে এখানে কতদিনের ভিসার মেয়াদ আছে, কতদিন এখানে আছেন, কি ধরনের ভিসায় আছেন এবং আপনি কাজ করতে পারবেন কিনা, কত ঘন্টা পারমিট, সব কিছুই ওখানে দেওয়া থাকবে এবং আর কোনো সমস্যার সম্মুখীন হবেন না আশা করছি। তো অনেকে যেহেতু ইমেলটা পাচ্ছেন না, ইভেন যারা হচ্ছে নিউ ভিসায় এসেছেন এখন পর্যন্ত, তারা তো এই বিআরপিতেই এসেছেন ডিসেম্বর অবধি। এটা আসলে মূলত চালু হবে এই সামনের বছর হচ্ছে জানুয়ারি থেকে, কিন্তু ডিসেম্বর থেকে সব কিছু বন্ধ হয়ে যাবে, মানে বিআরপিটা ডিসেম্বরেই ক্লোজ। আর তারপরে হচ্ছে সবার ওই পার্সোনাল অ্যাকাউন্ট খুলেই ডিটেলসটা আসলে জানতে পারবেন। আর শেয়ার কোড থেকে শুরু করে সব কিছু ডিটেলস ওইখানে থাকবে। আর যে বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে যে যার মেয়াদ যতটুকু আসলে, মনে করেন আপনি নতুন ভিসায় এসেছেন, আপনার তো 3 বছরের মেয়াদ আছে, আপনি তো করলেন, বাট অনেকের কিন্তু 3 মাস 4 মাস এরকম মেয়াদ থাকবে। দেখা গেছে অনেকের 2-3 মাস মেয়াদ আছে, ওই সময়ে কিন্তু আপনারা করতে পারেন, ওইটারও কোনো সমস্যা নাই, মেয়াদের কোনো সমস্যা নাই। আপনার একদিনের ভিসা থাকলেও আপনার এই বিআরপির চেঞ্জটা আপনার করতে পারেন, আপনার অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আশা করি আপনারা এই বিষয়টা একটু ক্লিয়ার হবেন। আর যার ইমেলটা আসবে তারা সাথে সাথে সেটা করে নেবেন। আর যদি বাই চান্স কোনো ইমেল না আসে তাহলে ওয়েবসাইটে দেওয়া আছে হোম অফিসের কিভাবে তাদের কাছে কন্ট্যাক্ট করতে হবে। তো হোম অফিসের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেখানেও যদি আপনি ইমেল করেন তারা আপনাকে ডিটেলসটা দিয়ে দিবে। বাই চান্স আপনি মনে করলেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় ইমেলটা আপনি যেটা ইউজ করেছেন সেই ইমেলটা আপনার কাছে নেই, এখন আপনি কি করবেন? তো সেক্ষেত্রে হোম অফিসকে আপনার ইমেল করতে হবে এবং বলতে হবে এটা আমার new contact number, email address, আমাকে এখানে ডকুমেন্টসগুলো আমি কিভাবে কি করতে পারি। ওদেরকে আপনি যদি ইমেল করেন ওরা আপনাকে ফিডব্যাক দিবে। সো ওয়ারিড হওয়ার কিছু নেই। যারা আমার কাছে জানতে চেয়েছেন তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা করা।